হয়ে আছে, জমি হয়ে আছে,
ভেড়ি হয়ে গেছে,
ভেড়ি হয়ে আছে, সব জমিটা বেশি হয়ে গেছে,
ভেড়ি করে ফেলেছে,
মুখটাতেই ভেড়ি করেছে, মুখটাতেই ভেড়ি করেছে।
ভেড়ি করেছে। আমাদের পানি ওর জন্য ঘরে পানি সব ঢুকে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন একেবারে রুয়া জমি, রুয়া হয়ে গেছে, তারপরে পুরো ডুবে একদম জমিতে আর গাছই দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন পুরো ডুবে গেছে। HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনার সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা পঞ্চায়েত ও আইএ পঞ্চায়েত ঠিক বীজখানে। কারণ এখানে দেখতে পাচ্ছেন সব জমি, দেখতে পাচ্ছেন রুয়া জমি ডুবে গেছে, ডুবে গিয়ে পুরো নষ্ট হয়ে গেছে রুয়া জমি। চাষিদের এমনিই মাথায় হাত। এখানে কিছু কিছু জমি আছে বুঝতে পারে না, ডুবে যায় বলে। এখানে পানি আসে মানে হরিপাল দিয়ে যে আমাদের মিরপুর, রামচন্দ্রপুর, শনিবাড়া, চন্দ্রপুর সব দিকেরই পানিটা এদিকে বয়ে বয়ে আসে। মেন নিকাশি এদিক দিয়ে গিয়ে এই যে আগে যে নিকাশি আছে বল, কেবল খাল দিয়ে সব পানি বেরোয়, সেইটা পুরো জাম। মানে আইয়া পঞ্চায়েত ওটা মানে জল নিকাশি ক্লিয়ার করেনি। যেদিন থেকে ফুরফুরা রেল মানে জমি নিয়েছে তারপর থেকে নিয়ে এই অবস্থা জাম। মানে দুটো মাঠেই মানে শিয়াখালা পঞ্চায়েত ও আইয়া পঞ্চায়েতের দুটো পঞ্চায়েতের লোক মানে ঠিক মতো চাষ করতে পারে না, চাষ করলেই ডুবে পচে যায়, চাষিদের মাথায় এমনি হাত। কি বলছেন যে পাতুলের গ্রামবাসীর চাষিরা, তা আপনাদের শোনাবো।
ছিল বন্ধ হয়ে যাচ্ছে,
যতদিন ফুরফুরা শরীফের জমি নিয়েছে রেলের উদ্দেশ্যে ততদিনই কল্যাণবাটি ও পাতুলের লোকের চাষবাস প্রায় বন্ধর দিকে। কারণ খেবড়োর যে মানে খাল আছে, সেই খালের ওপর মাটি ফেলে পুরো জল নিকাশি বন্ধ করে দিয়ে ওখানে লোক বসবাস করছে, ব্যবসা করছে। এই কারণেই এই দুই গ্রামের লোকের চাষের খুবই অসুবিধা। মানে দেখতে পাচ্ছেন রুয়া জমি পুরো ডুবে গেছে, বীজ দেখা যায়নি। ওরা বীজ যা ছিল বললো শেষ হয়ে গেছে, এরপরে বীজ কোথায় পাবো, রুইব কোথায় থেকে, আমরা চাষি ভুষি মানুষ, আমরা চাষবাস করি খাই, কি হবে ওনাদের এটাই মাথায় হাত। কি বলছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। আপনাদের কি অসুবিধা হচ্ছে চাষ করতেছে?
আমাদের এই 4-5 বছর ধরে যে থেকে রেল লাইন হয়েছে আমাদের মাঠে, সেই থেকে ফুরফুরা রেল লাইন হয়েছে যে থেকে, সেই থেকে মাটি
হ্যাঁ, উদাহরণ রেল ফুরফুরা রেল লাইনে যে জমি দিয়েছে,
জমি থেকে মাটি ফেলে
ফেলেছে, সেই থেকে আমাদের এই 3-4 বছর ধরে একটা ফসল হচ্ছে না। আমরা রুইছি, ডুবে যাচ্ছে, আমাদের এখানে ধান আর হচ্ছে না।
কেউ খালে বেরুনি বন্ধ হয়ে যাচ্ছে,
কেপলোর খাল বেরুনি বন্ধ হয়ে গেছে। কেপলোর খালের ওপরে সব ঘর করেছে, এ করেছে, হ্যাঁ, ঝুপড়ি বেঁধে সব জমি
জমি করে ফেলেছে,
মানে খাল বুঝিয়ে দিয়ে জমি করে ফেলেছে,
নিকাশিটাকে পুরো বন্ধ করেছে, খাল বুঝিয়ে দিয়ে সব ঘর বাড়ি করে ফেলেছে। ওই জন্য আমাদের এখানে মানে নিকাশি বন্ধ হয়ে গেছে।
ঘরে পানি ঢুকে যাচ্ছে,
এবারে ঘরে পানি, রুয়ার জমি সব রুয়া জমি সব ডুবে আছে,
এসব রোয়া জমি সব মুখতে ডুবে আছে।
সাদা হয়ে গেছে।
কেটে খাওয়ার লোক
মানে
সাদা হয়ে আছে।
1-2 বিঘে করে জমি করছে সব, তাতে ডুবে গেছে।
আর এখান থেকে বেরুনিটা আছে, হরিপাল থেকে পানিটা এসছে।
আর এখান থেকে যে আমাদের যে বেরুনি কাপড়ের খাল, হরিপাল থেকে পানিটা এখান দিয়ে নেংড়ো, মিরপুর, চন্দ্রপুর,
পাল বলো
মানে পুরো পানি নিকেশিটা এখান দিয়ে,
ফুরফুরা, পানির নিকাশিটাই এখানে।
সব এখান কেবল খাল দিয়ে
সব এখান থেকে পানি
মানে কেবল খাল তো জমি বুঝিয়ে এখন ঘর হয়ে গেছে।
ঘর হয়ে আছে, জমি হয়ে আছে,
ভেড়ি হয়ে গেছে,
ভেড়ি হয়ে আছে, সব জমিটা বেশি হয়ে গেছে,
ভেড়ি করে ফেলেছে, বাঁধ দিয়ে দিয়েছে।
মুখটাকেই ভেরি করেছে, মুখটাকেই ভেরি করেছে।
ভেড়ি করেছে। আমাদের পানি ওর জন্য ঘরে পানি সব ঢুকে যাচ্ছে।
এখন কি চান?
আমরা চাই এই দুটো পঞ্চায়েতকে আবেদন করছি আমাদের যাতে এই নিকাশিটা ভালো হয়ে যায়, ভালো হয়ে গেলেই আমাদের চাষবাস হবে।
আমরা চাই যে আমাদের এই এত বছর ধরে যে মার খেয়ে যাচ্ছে, জলের নিকাশি যে বেরোচ্ছে না, যে রুইচি যে নষ্ট হয়ে যাচ্ছে, এটা বেরোনিটা ক্লিয়ার চাই আর কি।
আমরা চাষি বুসি মানুষ, এই ডুবে যাচ্ছে, আমরা কি করে খাবো? এরকম ডুবে গেলে ধান ফান না হলে পরে কি করে খাবো আমরা?
5-6 বছর হয় না।
5, 6, 7 বছর হচ্ছে আমাদের এরকম ভাবে, প্রত্যেকবারে নষ্ট হয়ে যাচ্ছে।
আর প্রত্যেকবারই নষ্ট হয়ে যায়।
এরকম বন্যা যায়, ঘরে পানি ঢুকে যাচ্ছে আমাদের। বেরুনিটা ঠিক না করলে পরে কি করে হবে আমাদের?
জায়গার নাম
পাতুল দফেদার পাড়া, শিয়াখালা অঞ্চল আমাদের আছে আর আইয়ে অঞ্চল আছে, দুটো নিকাশি আছে এইটা।
আচ্ছা, দুটো অঞ্চলেরই নিকাশি। আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ আব্দুল মান্নান।
আপনারা কি পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছেন।
কবার, কবে?
মোটামুটি 2 বছর পরস্পর জানানো হয়েছে, 2-3 বছর হয়ে গেল, ওরা কোনো স্টেপ লাইনে।
2-4 বছর।
আপনার সদস্য কি?
বাসার ছাড়া তখন।
বাসার এখনো তো আছে
হ্যাঁ, বাসাকে।
আর আমাদের এখানে এখন মাস্তানো হয়েছে, মাস্তানো হয়েছে।
মাস্তান, ওকে জানিয়েছিলে? ওনার বউকে?
হ্যাঁ, মাস্তানকেও জানানো হয়েছে, বাসারকেও জানানো হয়েছে, বাসারকেও অনেকবার জানানো হয়েছে, পঞ্চায়েতেও জানানো হয়েছে, কোনো স্টেপ নিচ্ছে না।
পঞ্চায়েতও জানিয়েছেন, ওনারা কোনো স্টেপ নিচ্ছে না। আপনারা চান আপনার নিকাশি ক্লিয়ার হলেই হবে।
ক্লিয়ার হলেই হবে। আমাদের চাষবাসী মানুষ খেটে খুঁটে খায়, এবার পানি ক্লিয়ার না হলে আমি কি করে খাবো আমরা?